সবচেয়ে দুর্বল ৫টি মুদ্রা দেখে নিন। নাম্বার 5, ইন্দোনেশিয়ান রুপিয়া। বাংলাদেশি ১ টাকা সমান ইন্দোনেশিয়ান ১৩৩ রুপিয়া। বহু বছর ধরেই দেশটির মুদ্রার মান একদম তলানিতে। নাম্বার 4, লাওস। বাংলাদেশি ১ টাকা সমান লাওসে ১৭৭ কিপ। দেশটির মুদ্রার মান এতটাই লাজুক যে স্থানীয় বাজারে কেনাকাটা করতে গুনতে হয় হাজার হাজার টাকা। নাম্বার 3, সিরিয়া লিওন। পশ্চিম আফ্রিকার এই দেশটি এখনও অর্থনীতিতে অনেক পিছিয়ে। বাংলাদেশে ১ টাকা সমান এখানে প্রায় ১৮৫ লিওন। নাম্বার 2, ভিয়েতনাম। বাংলাদেশি ১ টাকা সমান ভিয়েতনামে ২১৩ ডং। দক্ষিণ পূর্ব এশিয়ার এই দেশটি দ্রুত অর্থনীতি উন্নতি চেষ্টায় রয়েছে। নাম্বার 1, ইরান। বিশ্বের সবচেয়ে দুর্বল মুদ্রার মান এখানেই। বাংলাদেশি ১ টাকা সমান ইরানে ৩৪৫ রিয়াল। ইরানের মুদ্রার মান আগে এত লাজুক অবস্থা ছিল না, তবে দেশটির অর্থনৈতিক নিষেধাজ্ঞা ও রাজনৈতিক টানাপোড়েন দেশটির বড় কারণ। তো এই ছিল আজকের ভিডিওটি। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে একটি লাইক করুন। আজকের আলোচনা এখানে শেষ করছি। সকলকে ধন্যবাদ।